দেখো রান্নাঘরটা মোটামুটি আমি পরিষ্কার করেছি। তো এখন চা চাপিয়েছি, দাদাকে চা দেবো, একদম সকাল এটা। তো এখন বাড়ির কোনো কাজ এখনও হাত দিইনি, এরপর আমাকে সব কাজগুলো সারতে হবে। আর সকলকেই আমার কি বলবো ভালোবাসা এবং শুভেচ্ছা রইল দিদি, তোমরা সকলেই ভালো আছো আশা করছি। এবং কি বলবো, আমার ভিডিওগুলো তোমরা দেখো আর প্লিজ কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগবে। এখন চাটা ফুটছে দেখতে পাচ্ছ, তো এই চাটা হয়ে গেলে আমি আবার অন্য কাজে লাগবো। একটু চাটা খেয়ে নিই, মানে ইঞ্জিনে তেল না দিলে চলবে না, ইঞ্জিন বুঝতেই পারছো। মর্নিং, আমি কি বলবো ভিডিও নিয়ে চলে এসেছি একদম সকালবেলা। মুখ চোখের অবস্থা দেখো কী অবস্থা, কোনো মেকআপ টেকআপ দিইনি এখন, মানে পরে আবার দেওয়া হবে। তো যাই হোক, খুব আস্তে আস্তে বললাম, জানি না তোমরা শুনতে পাচ্ছ কিনা। আর আজকে আমি একটু বাইরে যাব, তো এই জন্যে একটু রান্নাবান্না তাড়াতাড়ি করে করে নিতে হবে। তো মেয়ে আসবে, এই জন্য আমি একটু বাইরে যাব। তোমাদের সব ভিডিও আমি আজকে শেয়ার করব, প্লিজ তোমরা দেখতে থাকো। কালকে মেয়ে এসেছিলো, দেখো দেখো কত বড় একটা পেঁপে, আমি এটা কেটেছি, দেখতেই পাচ্ছ কাটা হয়ে গেছে। এখন জলখাবারে আমরা পেঁপেই খাবো এবং আরও জলখাবারে আছে আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর এগুলো ফলগুলো কালকে মেয়ে এনে দিয়েছে বাবার জন্য। তো কী বলবো, এগুলো এখন মানে উদ্ধার করতে হবে, একদিনে তো খাওয়া সম্ভব না। তো দেখতে থাকো। দেখো এই মাখন আছে, এরপর আমি পাউরুটিটাতে মাখন দিয়ে দিচ্ছি। আজকে জলখাবার এটাই করব, আর বেশি কিছু করছি না, কারণ আর টাইম নেই, প্রচুর কাজ আছে। তাই মাখনটা দিয়ে আজকে এইটুকু সেরে নিচ্ছি। দেখো মাখন দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মাখনটা দিয়ে দিচ্ছি। দাদা জলখাবার দেখে নাও। এই আজকে এই জলখাবারটা আজকে এই ফ্রুটস দিয়ে আর পাউরুটি আছে, মিষ্টি আছে, এই দিয়ে আজকে চালিয়ে নিলাম। দেখো দাদা এখন পেপার পড়ছেন, তোমার যে টিফিনটা দিয়ে দিলাম দাদাকে, তো দাদা এরপর খেয়ে নেবে। আমি এটা একটু রাতের জন্য ভেন্ডি আলু তরকারি করে রাখছি, কারণ জানি না কটার সময় বাড়ি ফিরবো, কারণে একটু করে রেখে দিচ্ছি রাতের জন্য। রাতে একটু রুটি করে নেব, তাহলেই মোটামুটি হয়ে যাবে রাতটা। আর এরপর আমরা বেরিয়ে যাব। রান্না মোটামুটি আমার সব কমপ্লিট হয়ে গেছে। তো প্লিজ তোমরা আমার ভিডিওগুলো দেখবে, তোমাদের কেমন লাগলো আমাকে একটু জানাবে। আর কি বলবো, সমস্ত ভিডিও তোমরা দেখো এবং অনেকেই আমাকে কমেন্ট করছে, অনেক ফ্রেন্ড আমার, আমি ভীষণ কী বলবো তাদের কাছে কৃতজ্ঞ। তো তোমরা ভিডিওগুলো প্লিজ দেখো।
দেখো ভাত হয়ে গেছে, এখানে ডাল আছে, বিড়ি কলাইয়ের ডাল, মানে বিড়ির ডাল, এখানে স্যালাড, চাটনি, বেগুন ভাজা আর আলুর ভর্তা করেছি, আর এখানে আছে কাতলা আলুর চচ্চড়ি। আজকে এই রান্না।
আমরা বেরিয়ে গেছি, দেখতেই পাচ্ছ রাস্তার মধ্যে রয়েছি আমরা, এটা দুর্গাপুর শহর। তো একটু বাজারের দিকে ঢুকবো, একটু ফল টল নিতে হবে, তো দেরি হবে আমাদের একটু, এবং একটু বাজার শপিং করারও ইচ্ছা আছে, জানি না কতটা কি হবে, কতটা সময় লাগবে। আমরা এখন রাস্তাতে আছি।
অনেকটা যেতে হবে। তো তোমাদের কেমন লাগবে বা লাগছে প্লিজ প্লিজ তোমরা আমাকে কমেন্টে জানাবে পুরো ভিডিওটা। এখন আমরা পুরো রাস্তার মধ্যে, তো তোমাদেরকে আমি পুরোটা শেয়ার করছি, দেখো তোমাদের ভীষণ ভালো লাগবে। এবং এদিকটা খুবই সুন্দর দেখতে, আমার তো ভীষণ ভালো লাগছে, তাই আমি ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমরা এখন গাড়িতে রয়েছি, আমার মেয়েও আছে। জানি না এখন কটা বাজবে বাড়ি আসতে, তাই রাতে রান্না একটু আমি সেরেই এসেছি। বাড়িতে গিয়ে একটু রুটি করে নেবো। আর দেখতেই পাচ্ছ খুব সুন্দর মানে দৃশ্যটা, আমার তো ভীষণ ভালো লাগছে। চারিদিকে জঙ্গল এবং গাছে একদম ভর্তি হয়ে আছে চারদিকটা। তো আমরা এখন বেরিয়ে গেছি, এখন আমরা বাড়ি ফিরছি। Thank you, সকলেই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।